জলপাইগুড়িতে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। সোশ্যাল মিডিয়ায় পোস্ট ঘিরে সামনে এলো গোষ্ঠী কোন্দল। তৃণমূলের এসসি ওবিসি সেলের জেলা সভাপতির ফেসবুক পোস্টে শুরু হয় বিতর্ক। পোস্টে কৃষ্ণ দাস দাবি করেন, বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছে 19 নম্বর ওয়ার্ডের 70টি পরিবার। সেই পোস্টকে চ্যালেঞ্জ করে আরেকটি পোস্ট করেন ওই ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর। তাকে না জানিয়ে যোগদান সভা করা হয়েছে বলে অভিযোগ করেন তিনি। কাউন্সিলরের পাশে দাঁড়িয়েছেন তৃণমূল জেলা সভাপতি। পুরো ঘটনায় কটাক্ষ বিজেপির।
আমি যেহেতু শাসক দলের কাউন্সিলর, তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী, আমি একজন সৈনিক বলতে পারেন। তো আমার মনে হয় আমার ওয়ার্ডে যখন কেউ আসছে নিশ্চয়ই আমার সাথে কনসাল্ট করে আসবে।
বলা না বলা সমান, এদেরকে বললে এরা জয়েন করতে দেয় না। এরা বিভিন্ন বাহানাবাজি করে জয়েনটাকে স্টপ করে দেয়। কারণ এদের চেয়ারটা খুব প্রিয়, পার্টি প্রিয় না, লোক প্রিয় না। আজকে দলকে জিতাতে হবে সেটা এদের প্রিয় না, এদের চেয়ারটা মানে পৌরসভার চেয়ারটা যে করে হোক ধরে রাখতে হবে।
না, তৃণমূলের গোষ্ঠীকন্দল কোথাও নেই। এটা হয়তো কোনো রকম একটা গ্যাপ হয়েছে, কারণ একটা সিস্টেম আছে, পার্টির একটা সিস্টেম আছে। পার্টির সিস্টেমটা কি, যে যদি কোনো জয়নিং বা কোথাও মিটিং করার ক্ষেত্রে কেউ করতেই পারে, যে যারা পদে রয়েছে, যারা ব্লক সভাপতি আছে, এখানে আমাদের বিভিন্ন শাখা সংগঠনের সভাপতিরা রয়েছে। কৃষ্ণ যেমন এসসি ওবিসি সেলটা দেখে, জেলা সংগঠনটা, সে মিটিং করতেই পারে, জয়েন করাতেই পারে, কিন্তু সেই ক্ষেত্রে কিছু নিয়মকে মানতে হয়।
দেখুন, জলপাইগুড়িতে সার্কাস চলছে, হাস্যকর ব্যাপার। জলপাইগুড়ি তৃণমূল নেতারা নিজেদেরকে জোকারে পরিণত করেছেন। এখানে সম্পূর্ণ ভুয়ো জয়েনিং এবং তৃণমূলের লোকজনকেই সাজিয়ে গ্রামের থেকে লোক নিয়ে এসে এই 19 নম্বর ওয়ার্ড, কোনো সময় 2 নম্বর ওয়ার্ড বা অন্য জায়গায় বলা হচ্ছে, কিন্তু সঠিকভাবে যদি আপনারা দেখতে যান কোনো রকম জয়েনিং হচ্ছে না। তারা নিজেদের থেকে নিজেদের মধ্যেই করছে, নাটক করছে, লোক দেখানো, হয়তো দিদি এর মধ্যে পরিবর্তন করবেন, তার জন্য নিজেদের নাম্বার বাড়ানোর চেষ্টা করাচ্ছে।